লেক এভিনিউ সেবক সংঘ। কাপড় ইনস্টলেশন যথেষ্ট ভালোভাবে ঘটানো হয়েছে মণ্ডপ জুড়ে। এবং আমরা ক্রমশ মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করলাম। অনন্য সাধারণ মাতৃ প্রতিমা, খুব সুন্দর মাতৃ প্রতিমা এবং উপরেও একটি যথেষ্ট ভালো নকশা অঙ্কন করা হয়েছে এবং এদিকে যথেষ্ট ভালো নকশা করা হয়েছে এবং অনন্য সাধারণ মাতৃ প্রতিমা মাঝখানে স্থান পেয়েছে। পরিবেশের সামঞ্জস্য রেখে মণ্ডপের মধ্যে আধুনিকতা ও সাবিকানা দুটোরই মেলবন্ধন এবং প্রতিমার মধ্যেও সেই অভিনবত্ব লক্ষ্য করা যাচ্ছে। এবং এভাবেই আমরা ক্রমশ মণ্ডপ থেকে ক্রমশ মণ্ডপ থেকে বেরিয়ে এলাম। উপরে সৌন্দর্যটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। ওইভাবে আমরা ক্রমশ মণ্ডপ থেকে বেরিয়ে এলাম।